সুইস আর্মি নাইফ, যার চার থেকে আটত্রিশটা ফাংশন থাকে। ছোটবেলায় আমরা যারা ম্যাকগাইভার সিরিজটি দেখেছি, আমরা ম্যাকগাইভারের হাতে এরকম সুইস আর্মি নাইফ দেখেছি। চার থেকে আটত্রিশটা ফাংশন থাকা সত্ত্বেও এই নাইফ দিয়ে আপনি একের অধিক কাজ একসাথে করতে পারবেন না। ঠিক তেমনি আমাদের ব্রেন একসাথে একাধিক কাজ কখনোই ফোকাস করতে পারে না। আমাদের ব্রেন আসলে মনোটাস্কের জন্য তৈরি। আমরা যারা মাল্টিটাস্কে অভ্যস্ত হয়ে উঠেছি, অর্থাৎ একসাথে একাধিক কাজ করি, তাদের বিভিন্ন ধরনের তো সমস্যা তৈরি হয়। তার মধ্যে অন্যতম হচ্ছে ইমোশনকে রেগুলেট করতে না পারা। অনেকেই আছি আমরা যারা ডিফারেন্ট ইমোশনাল সিচুয়েশনে নিজেকে কন্ট্রোল রাখতে পারি না। খোঁজ নিয়ে দেখা যায় এই সমস্যাটা যাদের আছে তাদের অনেকেরই মাল্টিটাস্কিংয়ে অভ্যাস আছে। তো আমাদের ব্রেন যখন কন্টিনিউয়াস মাল্টিটাস্কিংয়ে আপনি এঙ্গেজ করেন, ব্রেনের যে গ্রে ম্যাটার যে বিষয়টি আছে সেটা ঘনত্বটা কমে যায়, আর এই গ্রে ম্যাটারটা আমাদের ইমোশনকে রেগুলেট করতে হেল্প করে। কিন্তু কন্টিনিউয়াসলি মাল্টিটাস্কিংয়ের ফলে সেই গ্রে ম্যাটারের ঘনত্ব কমে যায়, যেটা আলটিমেটলি আমার cognitive power as well as আমার ইমোশনাল রেগুলেশন পাওয়ার আমাকে কমিয়ে দেয়। তাই আসুন মাল্টিটাস্কিং বাদ দিয়ে আমরা এখন থেকে মনোটাস্কিং করি, আমাদের প্রোডাক্টিভিটি বাড়াই, আমাদের মেন্টাল ওয়েলবিং বাড়াই। সবার জন্য শুভকামনা।